এয়ারপোর্টে এক লোক এসে নেমেছে, বিদেশে থাকতো, অনেক বছর পর এসেছে। এখন চার মহিলা এসে হাজির তার রিসিভ করার জন্য। একজন দুজন না, কয়জন? চারজন। এবং প্রত্যেকের দাবি হলো যে সে তার বিবাহিত স্ত্রী এবং একমাত্র স্ত্রী, দ্বিতীয় কেউ নাই, মাসনা সুলাসা রুবা কিছু নাই, একমাত্র স্ত্রী। প্রত্যেকের দাবি যে আমার স্বামী সে দ্বিতীয় কাউকে বিয়ে করে না, আমি তার একমাত্র বিয়ে করবো। ব্যাস, চারজন মিলে দাবি করছে এবং কেউ দাবি থেকে সরবে না, সবাই এক দফা এক দাবি, স্বামী তুই কই যাবি, ব্যাস, আর কোনো এখানে কথাবার্তা নাই। এখন স্বামীরা নিয়ে লাস্টে কি হবে, যখন স্বামী নিজেও কনফিউজ, মানে কি রেখে কি করবে, তার মতিগতি দিয়ে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এখন বেচারা কাউরে যে খুশি করবে, কাউরে বেজার করবে, হয়তো চেয়েছিল আগে ফোন টোন দিয়ে কোনোভাবে মিটমাট করবে, 2 দিন এখানে, 5 দিন ওখানে, 10 দিন ওখানে, কিন্তু এখন সবই তো সামনে, আব ক্যা হোগা। এখন ধরে একজন সামনে টানে, একজন পেছনে টানে, একজন হাত ধরে, একজন কলার ধরে, একজন পা ধরে, লাস্টে বেচারাকে শুয়ে পর্যন্ত টানাটানি করিয়েছে। আনসার সদস্য, পুলিশ সদস্যরা এসে তারপর গিয়ে তার থানায় নিয়ে গিয়ে মিটমাট করতে হয়েছে যে দিন শেষে তুই কার বাসায় যাবি, তুই কার মন খুশি করবি। তাহলে যেখানে চারদিকে টানাটানি হলে দুনিয়া এক মানুষে যাওয়ার জায়গা খুঁজে পায় না, ঘরেও যাওয়া হয় না, তাহলে থানায় নিয়ে যেতে হয়, তো সেখানে যদি ওই জায়গায় টানাটানি হয় অবস্থা কি হবে? এজন্য কোরআনে আল্লাহ নিজেই যুক্তি দিয়েছেন, আল্লাহ যুক্তি দিয়েছেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ যদি
وسلام على عباده الذين اصطفى.
ইকো অফ করেন, ইকো কেন? রিভার্ব দেন।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: رأس الأمر الإسلام، وعموده الصلاة، وذروة سنامه الجهاد. وقال صلى الله عليه وسلم أيضا: عليكم بالجهاد في سبيل الله، فإنه باب من أبواب الجنة، يذهب الله به الهم والغم. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم.
মাদ্রাসাতু দারুত তাকওয়া গাজীপুরের পক্ষ থেকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত আজকের এই তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মণ্ডলী, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, রব্বুল আলামিন এই উম্মতের উপর যে কয়েকটা বিষয়কে অবধারিত অপরিহার্য করে দিয়েছেন, তার মধ্যে অন্যতম হল সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। দাওয়াত ভিন্ন জিনিস আর সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করা ভিন্ন জিনিস, দুটো স্বতন্ত্র দায়িত্ব। দাওয়াত উম্মতের উপর ফরজ দায়িত্ব, ফরজে কিফায়া দায়িত্ব। কিছু লোককে অন্তত দাওয়াতের জিম্মাদারি আঞ্জাম দিতে হবে, না হলে গোটা উম্মত এই পাপে পাপী হবে। একইভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ, এটাও স্বতন্ত্র ফরজ দায়িত্ব। কেউই যদি আঞ্জাম না দেয় গোটা উম্মত পাপী হবে। আর শ্রেষ্ঠ যদি হতে চায়, শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ যে এই জাতিকে নির্ধারণ করেছেন, এর চার কারণের দুটো কারণ কিন্তু এটাই, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। সৎ কাজের আদেশ কোনটাকে বলে আর অসৎ কাজ থেকে নিষেধ কোনটাকে বলে, এটা বোঝার আগে এই দায়িত্বটা কাকে দেওয়া হয়েছে, কোন কোন ক্ষেত্রে, এর দু একটা উদাহরণ সামনে রাখলেই বাকিটা বোঝাও সহজ হবে ইনশাআল্লাহ। যেমন আল্লাহ কোরআনে বলেন সরকারের দায়িত্ব কি, কেউ যদি শাসন ক্ষমতা পায় তার দায়িত্ব কি হবে। দুনিয়ার নজরে কিছু দায়িত্ব তার কাঁধে অর্পিত হবে, প্রতিটা দেশের কিছু চাহিদা আছে, কিছু মূলনীতি আছে, এর আলোকে যিনি শাসন ক্ষমতায় যাবেন তার উপর কিছু দায়িত্ব আসবেই। কিন্তু ওরকম দেশীয় বিভিন্ন পরিবর্তনশীল দায়িত্বের কথা না। কোরআন মাজিদ চারটা এমন দায়িত্বের কথা বলেছে সর্বযুগের সকল সরকারের কাঁধে, যদি তারা নিজেদেরকে মুসলমানের সরকার বলে থাকে, মুসলমানের অভিভাবক বলে থাকে, কোরআনে তাদেরকে চারটা দায়িত্ব বিশেষভাবে দিয়ে দেওয়া হয়েছে, যেটা ফরজ হিসাবে তাদেরকে পালন করতে হবেই হবে। কোন চার কাজ? আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার বান্দাদেরকে যদি পৃথিবীতে শাসন ক্ষমতা দেই, এক নম্বর কাজই হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করে। এক নম্বর কাজ সরকারের। রাস্তা বানানো এক নম্বর কাজ না, ব্রিজ বানানো এক নম্বর কাজ না, বিদেশের সাথে সম্পর্ক ঠিক করা, ইন্ডিয়া এবং আমেরিকাকে মেনটেন করে চলে, এগুলো এক নম্বর কাজ না। এক নম্বর কাজে আল্লাহ বলে দিচ্ছেন আকামুস সালাহ, পাওয়ারকে কাজে লাগিয়ে মানুষকে নামাজি বানানো। নিজে তো নামাজ পড়বে, এটা আলোচনার বিষয় না, নিজে নামাজ তো পড়বেই, যার নামাজ নেই তার কিছুই নাই, যার নামাজ আছে তার বাকিগুলো থাকতে পারে, একটা সম্ভাবনা আছে, কিন্তু নামাজ যদি না থাকে আর কিছুই নাই। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার রাষ্ট্রের প্রতিটা প্রদেশের গভর্নর যারা, ওই সময় প্রদেশ সামলাতে গভর্নররা, এখন যেমন ধরেন ইন্ডিয়াতে মুখ্যমন্ত্রীদের যে টাইপের একটা মর্যাদা, ওই সময় গভর্নরদের ধরেন এর চাইতে আরো বড় মর্যাদা। তিনি প্রতিটা গভর্নরের কাছে এই মর্মে চিঠি লিখে পাঠালেন, শোনো, কাতাবা উমর ইলা উম্মালিহি ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ মান হাফিযাহা ওয়া হাফাযা আলাইহা হাফিযা দীনাহু ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। তোমাদের যত দায়িত্ব আছে, যত ডিউটি আছে, এর মধ্যে আমি ওমরের কাছে সর্বপ্রধান সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্বের নাম নামাজ। যে নামাজকে হেফাজত করবে এবং এর ব্যাপারে যত্নবান থাকবে, সে বাকি দিনকেও হেফাজত করবে, আর যে নামাজকে বরবাদ করবে সে বাকিগুলোকে আরো বেশি বরবাদ করবে। এজন্য সবচাইতে বড় চোর হাদিসে বলা হয়েছে কাকে? যে মাহফিলে আইফোন চুরি করে তাকে না, বরঞ্চ যে নামাজে চুরি করে। কেন? আল্লাহর সঙ্গেই যে সৎ না, সে বান্দার সঙ্গে সৎ হবে আপনি আশা করেন কিভাবে? যে আল্লাহরই ফাঁকি দিতে চায়, ও অন্যদেরকে ফাঁকি দেবে না, এটা মাথায় আসে কিভাবে? যতই পুলিশ বাড়ান, যতই বিচার বিভাগকে ঢেলে সাজান, মানুষের দিলে যদি আল্লাহর ভয় ঢুকাতে না পারেন, ওই দেশকে কিছুতেই শান্তির দেশে পরিণত করা সম্ভবই না। কেয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন তাকসুরু শুরতা, পুলিশ বেড়ে যাবে, কেয়ামতের আলামত। আচ্ছা, কেন পুলিশ বাড়া কেয়ামতের আলামত কেন? যারা পুলিশে চাকরি করে এরা তো শুনলেও কেঁপে উঠবে, হুজুর কি বললেন এটা, আমরাই কেয়ামতের আলামত। হ্যাঁ, পুলিশ বাড়া কেয়ামতের আলামত হবে এই কারণে, পুলিশ কখন বাড়ানো লাগে? দেশের সবাই জামানার হাসান বসরি হয়ে গেলে, তাই না? সবাই ভালো মানুষ, একজনেরও কোনো পাপ নাই, কোনো অপরাধ নাই, পুরো দেশে সবাই আলিফের মতো সোজা, তখন তো পুলিশ বাড়ানো লাগে নাকি? নাকি উল্টা? যদি দেশের মধ্যে অন্যায়কারী বেড়ে যায়, পাপিষ্ঠ বেড়ে যায়, অপরাধী বেড়ে যায়, পুলিশও বাড়াতে হয়, স্বাভাবিক ব্যাপার। দেখা যায় এখনো যারা আছে বাংলাদেশে কিন্তু পুলিশ কম আছে, যত প্রয়োজন এর চাইতে কম আছে। বেচারাদের এত পেরেশানি থাকে, ঈদের দিন পর্যন্ত অনেক সময় দৌড়ের ওপর থাকা লাগে, কিসের শীত, কিসের বৃষ্টি, কিসের গরম, কিসের ঠান্ডা। তো দেখা যায় অপরাধী বেড়ে যাওয়া এটা মূলত হলো কেয়ামতের আলামত। কারণ কেয়ামত যত ঘনিয়ে আসবে দুনিয়াতে বিশৃঙ্খলা বাড়বে আর বাড়বে, প্রতিটা ক্ষেত্রে সমাজ শুধু উল্টে যাবে, এমন উল্টা উল্টাবে। নবী বলেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা, এর একটা ব্যাখ্যা হলো মানুষ নিজের মায়ের সঙ্গে দাসী বাদীর মতো আচরণ করবে, যেই মা সবচাইতে মর্যাদায় থাকার কথা ওই মায়ের সাথে দাসীবাদীর মতো আচরণ করবে, এরই একটা আলামত। ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সাআ। নবী বলেন যখন দেখব অযোগ্যদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হয়েছে, অযোগ্যদের হাতে, এখন যোগ্য কে আর অযোগ্য কে এটা আবার ঠিক করবে কে? এই মানদণ্ড ঠিক না হলে ঝামেলা আছে। কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা নৈতিক, কোনটা অনৈতিক, কে যোগ্য কে অযোগ্য, মানে এটা আপনি নির্ধারণ করবেন কি দিয়ে? ওই বাংলায় বলে না, এক এলাকার বলি আর এক এলাকার গালি।
যেমন আপনাদের এলাকায় আমি জানি না, তবে আমি ধারণা করি কেউ যদি মায়ের সাথে তুই তোকারি করে সবাই এটাকে গালি হিসাবেই দেখবে, খারাপ হিসাবেই দেখবে। কিন্তু আমাদের এক ক্লাসমেট ছিল, বাড়ি কুড়িগ্রাম, কুড়িগ্রামেরও একটু গ্রাম সাইডে। দেখা যেত মায়ের সাথে ওই ফোনেও যখন কথা বলতো তুই তুই ছাড়া কোনো শব্দ নেই, তুমি আপনি জীবনেও না, একদম ডাইরেক্ট তুই, মা তুই কেমন আছো ইত্যাদি শব্দ। তো এখন প্রথমে শুনলে আমাদের কেমন লাগতো, মায়ের এভাবে কথা বলে মনে হচ্ছে বেয়াদবি করছে। পরে বুঝলাম না, আমাদের আপনিতেও হয়তো অত মহব্বত নাই, তার তুইর মধ্যে যে মহব্বত আছে। ওই এলাকার চলন এটা। তো এখন এলাকা ভেদে তো ভিন্ন হয়। অনেকে জিজ্ঞাসা করে আল্লাহকে কি বলে দোয়া করবো, আপনি বলে দোয়া করবো না তুমি বলে দোয়া করবো? বিষয়টা আসলে আপেক্ষিক, এটা ফতোয়া দিয়ে চাপায় দেওয়ার জিনিস না। সবাই আপনি বলতে হবে বা সবাই তুমি বলতে হবে। কারো তুমির মধ্যে অত মহব্বত থাকে, অনেকের আপনির মধ্যেও যে মহব্বত নেই। আমাদের সিলেটে গেলে দেখবেন সিলেটে ছোটরাও বড়দেরকে তুমি করে সম্বোধন করে, আপনজনদেরকে, পরদের না করলে আপনজনদেরকে তুমি বলে সম্বোধন করে। এ কারণে না যে ছেলেটা বেয়াদব বা আদব শেখায় নাই, বরং তাদের সিস্টেমে এটা। রোহিঙ্গারা দেখবেন স্বামীরে বা বাপ মারে তারা কিভাবে বলে, যদি বড় কেউ হয় তাকে সম্বোধন করে তাহলে চন্দ্রবিন্দু লাগিয়ে বলে তুই, নাকি গুন্নার সাথে তুই। আর যদি ছোট কেউ হয় তাহলে তুই। মানে এখন উচ্চারণ শুনলে বুঝবে এটাকে নাক দিয়ে বের হলো না মুখ দিয়ে। যদি নাক দিয়ে বের হয় তাহলে সম্মানের, আর যদি মুখ দিয়ে বের হয় চন্দ্রবিন্দু ছাড়া, গুন্না ছাড়া, তাহলে বুঝবে যে না, এটা হলো এমনি ছোট কাউকে বোঝাচ্ছে। তাহলে আসলে ভালো কোনটা, মন্দ কোনটা, নৈতিক কোনটা, অনৈতিক কোনটা, যোগ্যকে অযোগ্যকে আপনি বুঝবেন কি দিয়ে? এগুলো ঝামেলা হওয়ার কারণে আজকের যুগে অনেক নীতিও গেছে উল্টে। যেমন ধরেন একটা উদাহরণ দেই, এটা কাউকে হেয় করার জন্য না বা কাউরে পান দেওয়ার জন্য না। আপনাদের মনে থাকার কথা, ফ্রান্সের প্রেসিডেন্ট এসেছিল বাংলাদেশে গত কয়েক বছর আগের কথা। কি নাম? ইমানুয়েল ম্যাক্রো, বা ফি রিওয়ায়াতিন উখরা ইমানুয়েল মাখো। মানে পত্রিকায় কেউ কেউ ম্যাক্রো লেখে, কেউ কেউ মাখো লেখে, এখন উচ্চারণ যেটাই হোক। যখন এসেছিল কয়েকদিন থাকলো দেশে, যাওয়ার আগ দিয়ে আপনাদের মনে থাকার কথা, আমাদের সাবেক নেত্রী তাকে সবার সামনে একটা ফ্লাইং কিস দিয়ে গিয়েছিল, মনে নাই? ফ্লাইং কিস মুরব্বীরা না বললেও জোয়ানরা তো বুঝতে পারছেন ফ্লাইং কিস কারে বলে, একটা দিয়ে গিয়েছিল কিনা। এবং এটা এখনো পর্যন্ত সার্চ করলে পর্যাপ্ত পরিমাণ ভিডিও পাওয়া যাবে কিনা। আচ্ছা, এই যে দিয়ে গেল, বাংলাদেশের বিবেচনায় দেখলে এটা কি আসলে একটা ইভটিজিং হয় নাই? যেন তো ইভটিজিং না, এটা চরম নিকৃষ্ট মাত্রা ইভটিজিং। আরে তোমার চাইতে তোমার মায়ের বয়সী না হলে অন্তত খালার বয়সী তো অবশ্যই, অন্তত তোমার বড় বোনের বয়সী তো অবশ্যই, এটা তো অস্বীকার করা যাবে না। তাকে এভাবে দিনে দুপুরে এত ক্যামেরার সামনে, এত হাজার হাজার মানুষের সামনে এটা দিলে তার আর থাকে কি, মান ইজ্জত কিছু থাকে? এখন তো কচু গাছের লগে দড়ি দেওয়া লাগবে, এরকম একটা অবস্থা। কিন্তু দেখা যাচ্ছে না, তার দেশে এটা আবার স্বাভাবিক ব্যাপার, সেখানে ফ্লাইং কেন, ডাইরেক্টটা দিলেও সমস্যা নেই।
ফ্লাইং দেওয়া লাগবে না, ডাইরেক্টও যদি দেয়, একজন এক ছেলে এক মেয়ে দেখা হলো, অনেকদিন পর সাক্ষাৎ, তাহলে বাংলাদেশে যেমন ওই পুরুষ পুরুষের সাথে দেখা হলে সালাম দেয়, কথা বলে, সালাম কালামের মধ্যে সীমাবদ্ধ থাকে, সর্বোচ্চ মুসাফা মুআনাকা করে। ওইখানে নারী পুরুষও যদি হাত করে, একজন আরেকজনকে আলিঙ্গন করে, বুকে জড়ায় নেয়, আবার একটু হালকা পাতলা ফ্লাইং না, ডাইরেক্টটাই দেয়, এতে কোনো সমস্যার কিছু নাই। এটা তাদের দেশে নৈতিক, তাদের দেশে কোনো অনৈতিক না এবং কোনো এটা দোষের বিষয় না, কিন্তু তাদের কাছে নৈতিক, কিন্তু বাংলাদেশে এমনকি ইসলাম নেই, দেশে অন্য ধর্মের লোকদেরও জিজ্ঞাসা করেন যে কাজটা কি নৈতিক ছিল না অনৈতিক ছিল, বলবে অনৈতিক। তার মানে কি বুঝলেন? যে নৈতিকতা এবং অনৈতিকতার মানদণ্ডে ভিন্নতা আছে। এই এলাকায় একটা নৈতিক, আর এক এলাকায় সেটা অনৈতিকও হতে পারে। এজন্য মানদণ্ড কেউ যদি ইসলামকে না বানায়, মূল্যবোধের ক্ষেত্রে কেউ যদি ইসলামকে মাপকাঠি না বানায়, সে কোশ্চেন কালেও পরিপূর্ণ মুসলিম হওয়া সম্ভবই না। বাংলাদেশে বিগত দিনে অনেকগুলো বইয়ের নাম পরিবর্তন হয়েছে। আপনারা যখন ছোটবেলায় পড়ালেখা করেছেন বা আমরাও দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা, একটা বইয়ের নাম ছিল না? আমি স্কুলে পড়ি না, স্কুলের বারান্দায় আমি কোনোদিন পা দেই নাই, তবে বই দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা বই। কিন্তু বিগত দিনে বইয়ের নাম দেওয়া হয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবেন হুজুর কি সমস্যা হয়েছে, একটু নামটা লম্বা করেছে। নাম এমনি এমনি লম্বা করে না, নামের ক্ষেত্রে যত ছোট রাখা যায় এটা স্মার্ট। নাম লম্বা করার মধ্যে একটা বার্তা থাকে। এক বইয়ের নাম পাল্টায়নি, কয়েকটার পাল্টিয়েছে। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। আপনি বলতে পারেন হুজুর এতে কি সমস্যা? কিন্তু একটা ব্যাকরণিক সমস্যা আছে। সেটা কি? আমি একটা উদাহরণ দিলে যারা জীবনে পড়ালেখা করেন না এরা বুঝবেন ইনশাআল্লাহ। আমি দুইটা বাক্য বলি আপনাকে। একটা বাক্য হলো, ধরেন আমি বললাম আমার ভাই রাশেদ এসেছে। এই বাক্যটা বললাম, আমার ভাই রাশেদ এসেছে। কি বুঝলেন? আসলে কয়জন লোক আসছে? একজনই। সে কে? সে রাশেদ। রাশেদটা কে? আমার ভাই। আমার ভাই যে, রাশেদও সে। লোক কিন্তু দুইজন না, লোক কয়জন? কিন্তু আমি যদি বলি আমার ভাই এবং অথবা আমার ভাই ও রাশেদ এসেছে, কি বোঝা গেল আসলে কয়জন আসছে? দুইজন। আমার ভাইকে আলাদা, আমি তার নামটা বলি নাই। আর রাশেদকে এইটাও আমি এখানে বলি নাই, হতে পারে আমার আপনজন, হতে পারে অচেনা কেউ। কিন্তু এই ও শব্দ এবং শব্দ আরবিতে বলে আল আতফু ইয়াক্তাযি তাগায়ুর। যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, আরবি উসুলুল ফিকহের মূলনীতি এটা, ব্যাকরণের ক্ষেত্রেও মূলনীতি এটা, যদি মাঝখানে এবং আসে, ও আসে, তাহলে বোঝা যায় আগেরটা আলাদা, পরেরটা আলাদা। আর দুটোর মধ্যে কোনো দূরবর্তী সম্পর্ক থাকলে থাকতে পারে, তো বাহ্যিকভাবে দুইটা এক জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। তাহলে যখন বললাম ইসলাম ও নৈতিক শিক্ষা, কি বোঝা গেল? ইসলাম আলাদা, নৈতিকতা আলাদা।
বোঝা গিয়েছে কিনা বলেন? না হলে ও মানে কি, যদি ইসলামের মধ্যেই নৈতিকতা শিক্ষা থাকে, আলাদা করে এটা কেন হাইলাইট করতে হবে? না হলে অন্যগুলো আনুক, ইসলাম ও শান্তি শিক্ষা, ইসলাম ও মুক্তি শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবে হুজুর এগুলো বলা লাগে না, শান্তি, মুক্তি, ইনসাফ, কল্যাণ সব আছে। তো সব যদি থাকে নৈতিকতা নাই? নৈতিকতা যদি থাকে আলাদা করে মেনশন করা লাগবে কেন? তো সবগুলো বইয়ের মধ্যে। তার মানে সেকুলার চেতনা এখানেও ঢুকেছে, ধর্মকে সাইডে রাখো, নৈতিকতাকে সাইডে রাখো। আচ্ছা রাখলো, কেউ বলতে পারে হুজুর এমন তো হতে পারে একজন লোক ইসলাম বুঝেছে কিন্তু নৈতিকতা বুঝে নাই। আমি বলবো আসলে আপনার মাথার তারই ঠিক নাই, কারণ আপনি যাকে বলছেন যে ইসলাম বুঝেছে, ইসলাম বুঝলো কিভাবে? ইসলাম যদি বোঝে নৈতিকতা অবশ্যই বুঝবে, আর যদি না বোঝে বলতে হবে ইসলামের বেশ ধারণ করেছে, ইসলাম বুঝতে সক্ষম হয় নাই। কারণ ইসলাম গেলে নৈতিকতা নিয়েই যাবে, ইসলাম মাইনাস হলে নৈতিকতাও মাইনাস হবে। এখন যদি আলাদা করি তাহলে প্রশ্নই আসবে নৈতিকতা তাহলে কোনটা, এর মানদণ্ড কি? আমেরিকা যা বলে সেটা নৈতিক, নাকি ইন্ডিয়া যা বলে সেটা নৈতিক? ইসরায়েল যা চলে সেটা নৈতিক, নাকি চায়না রাশিয়া যা চলে সেটা নৈতিক? এই দেশে অমুক দলের কাছে যা চলে সেটা নৈতিক, নাকি এই দলের কাছে যা চলে সেটা নৈতিক? নৈতিকতার মানদণ্ড কি হবে? মুসলমান তো বলবে নৈতিকতার মানদণ্ড আল্লাহর কালাম হবে, নবীজির সুন্নাহ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদের কালেমা হবে। যেটাই আল্লাহ এবং তার রাসূলের মূলনীতিতে উত্তীর্ণ হবে নৈতিক হবে, যেটা উত্তীর্ণ হবে না অনৈতিক হবে। যেমন একটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। বাংলাদেশে কেউ ইসলাম ত্যাগ করা এটা তো কোনো দোষের বিষয় না, স্বাধীনতা দিয়ে রেখেছে, যে যা মনে চায় মানতে পারে। এবং কেউ কেউ তো এমন গাঁজাখুরি ফতোয়া প্রচার করে, প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। বিশ্বাস একটা থাকলেই হলো, স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। এরা আবার জান্নাত জাহান্নাম শব্দ বলে না, কিছু সুশীল আছে ওদের শব্দ নিয়ে অ্যালার্জি আছে। যেমন ওরা বলবে না জিহাদ, বলবে সংগ্রাম। ওরা বলবে না আল্লাহ, ওরা বলবে সৃষ্টিকর্তা। শুরু করিতেছি সৃষ্টিকর্তার নামে, কেন আল্লাহ বলতে শরম করে? বুঝেন নাই? সৃষ্টিকর্তা কেন বলছো, আল্লাহ কেন বলছো না? কারণ যাতে অন্যরাও খুশি থাকে, যারা আল্লাহ মানে না ওরাও খুশি থাকে। কারণ অনেকে আছে আল্লাহ শব্দ সইতে পারে না, সৃষ্টিকর্তা শব্দ নিয়ে তাদের ভেতরে চেতনা কাজ করে। শব্দের রাজনীতিও বড় কঠিন রাজনীতি। এই শব্দের ভেতর দিয়ে কার ঈমান কোন লেভেলে এটা বোঝা যায়, ঈমানের লেভেল শব্দের ভেতর দিয়ে চেনা যায়। তাহলে দেখা যাচ্ছে এই যে শব্দ প্রয়োগের ভেতর দিয়ে একটা আদর্শ ধরেন বেরিয়ে আসছে। তো এখন একজন মানুষ সে যদি বলে যে প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে, এখান থেকে তো এটা বোঝা যাবে স্বর্গ অনেক, নরক অনেক। আচ্ছা, কিছু স্বর্গের মালিক হয়তো আল্লাহ, কিছুর মালিক হয়তো ঈশ্বর, কিছুর ভগবান, কিছুর অন্যের দেবতা। একইভাবে নরক, কিছুর মালিক আল্লাহ, আর ফ্ল্যাট এখানে অন্যরাও বুকিং দিয়ে রেখেছে, কিছু আছে অমুকের, কিছু তমুকের। আচ্ছা, এখন কি হবে? আপনারা যারা মুসলমান আল্লাহকে মেনেছেন, আল্লাহ নিয়ে আপনাদেরকে স্বর্গে ঢুকাতে চাচ্ছে, জান্নাতে দিতে চাচ্ছে আর কি, কিন্তু আপনারা তো আবার দেবদেবীরে মানেন নাই, তাহলে দেবদেবী আপনাদেরকে ধরে নরকে ফেলে দিতে চাচ্ছে। আবার আল্লাহকে যারা মানে নাই, আল্লাহ তাদেরকে জাহান্নামে ঢুকাতে যাচ্ছে, কিন্তু ওরা তো আবার অন্য কোনো দেবদেবীরে মেনেছে, ওরা আবার এদেরকে স্বর্গে নিয়ে যেতে যাচ্ছে। কি অবস্থা হবে?
এক লোকরে নিয়ে তো কয়েকদিকে টানাটানি লাগবে। দেশে দুই সরকার থাকে না, সরকার একটাই থাকে। দেহে দুই মাথা থাকে না, মাথা একটাই থাকে। কারণ দুই মাথা হলে কোন মাথার কমান্ড শরীর নিবে? মাথা একটা, ব্যাস। হাত দুইটা হলো সমস্যা নাই, পা দুইটা হলো সমস্যা নাই, কমান্ড তো এক, চেইন অফ কমান্ড ঠিক থাকবে। দেশে যদি সরকার দুইটা হয়, আর সরকার দুইটা লাগে না, এমনি তো যদি বিরোধী দল শক্তিশালী থাকে আর ঠেলায় সরকার বাঁচে না। দেখেন না, পিআর পদ্ধতি, আনুপাতিক পদ্ধতি নির্বাচন হবে, এটা নিয়ে সবচাইতে বেশি ভয় কেন? না না না, তাহলে অনেক লোক সংসদে চলে আসবে, আমরা স্বাধীনভাবে আমাদের আদর্শ বাস্তবায়ন করব কিভাবে? লোক যদি অন্য পক্ষের বাড়ে আমাদের তো শক্তি কমবে, এজন্য বেশি থেকে বেশি আমাদের থাকলে ভালো হবে। ৭২-এর সংবিধান বাদ দেওয়া যাবে না কেন? এটার মধ্যে অনেক ক্ষমতা দেওয়া আছে আমাদেরকে। এখন যদি ক্ষমতা সীমিত হয়ে যায় তাহলে তো সব কিছুই ভেস্তে যাবে। তো সব কিছুর মূলে একটা ক্ষমতার ব্যাপার স্যাপার থাকে কিনা? থাকে। এটা আপনার ঘরেও থাকে। আপনার ঘরেও আপনি চান আপনার কথাই চূড়ান্ত, আপনার উপরে কেউ নাক না গলাক, কেউ আপনার উপর বড় কথা না বলুক, এইরকম একটা মানসিকতা সবার ভেতরে আছে। তো এখন দুনিয়াতেই যদি এক দেশে দুই সরকার না চলে, তাহলে এক নিয়ন্ত্রণে যদি দুইজন চলে আসে, আল্লাহ চাচ্ছে জান্নাতে দিতে, আরেকজন চাচ্ছে জাহান্নামে নিতে, অথবা আল্লাহ চাচ্ছে জাহান্নামে দিতে, আরেকজন চাচ্ছে জান্নাতে নিতে, আপনারে তো টানা হেঁচড়ার এমন অবস্থা হবে আপনি কয়েক টুকরা হয়ে অর্ধেক যাবেন এদিকে, অর্ধেক যাবেন সেদিকে। না কপালে জান্নাত জুটবে না জাহান্নাম জুটবে। বাংলাদেশে একবার হয়েছিল, এয়ারপোর্টে এক লোক এসে নেমেছে, বিদেশে থাকতো, অনেক বছর পর এসেছে। এখন চার মহিলা এসে হাজির তার রিসিভ করার জন্য, একজন দুজন না, কয়জন? চারজন। এবং প্রত্যেকের দাবি হলো যে সে তার বিবাহিত স্ত্রী এবং একমাত্র স্ত্রী, দ্বিতীয় কেউ নাই, মাসনা সুলাসা রুবা কিছু নাই, একমাত্র স্ত্রী। প্রত্যেকের দাবি যে আমার স্বামী সে দ্বিতীয় কাউকে বিয়ে করে না, আমি তার একমাত্র বিয়ে করবো, ব্যাস। চারজন মিলে দাবি করছে এবং কেউ দাবি থেকে সরবে না, সবাই এক দফা এক দাবি, স্বামী তুই কই যাবি, ব্যাস, আর কোনো এখানে কথাবার্তা নাই। এখন স্বামীরা নিয়ে লাস্টে কি হবে, যখন স্বামী নিজেও কনফিউজ, মানে কি রেখে কি করবে, তার মতিগতি দিয়ে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এখন বেচারা কাউরে যে খুশি করবে কাউরে বেজার করবে, হয়তো চেয়েছিল আগে ফোন টোন দিয়ে কোনোভাবে মিটমাট করবে, 2 দিন এখানে, 5 দিন ওখানে, 10 দিন ওখানে, কিন্তু এখন সবই তো সামনে, আব ক্যা হোগা। এখন ধরে একজন সামনে টানে, একজন পেছনে টানে, একজন হাত ধরে, একজন কলার ধরে, একজন পা ধরে, লাস্টে বেচারাকে শুয়ে পর্যন্ত টানাটানি করিয়েছে। আনসার সদস্য, পুলিশ সদস্যরা এসে তারপর গিয়ে তার থানায় নিয়ে গিয়ে মিটমাট করতে হয়েছে যে দিন শেষে তুই কার বাসায় যাবি, তুই কার মন খুশি করবি। তাহলে যেখানে চারদিকে টানাটানি হলে দুনিয়া এক মানুষে যাওয়ার জায়গা খুঁজে পায় না, ঘরেও যাওয়া হয় না, তাহলে থানায় নিয়ে যেতে হয়, তো সেখানে যদি ওই জায়গায় টানাটানি হয় অবস্থা কি হবে? এজন্যই কোরআনে আল্লাহ নিজেই যুক্তি দিয়েছেন, আল্লাহ যুক্তি দিয়েছেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ যদি থাকতো আসমান এবং জমিনে, না আসমান থাকতো না জমিন থাকতো, সব বরবাদ হয়ে ধ্বংস হয়ে বরবাদ হয়ে যেত।
কেন? কারণ আসমান কার কমান্ড শুনবে, জমিন কার কমান্ড শুনবে? একজন বলবে বৃষ্টি দে, আরেকজন বলবে রোদ দে, একজন বলবে আমার এই বান্দারে ছায়া দে, আরেকজন বলবে তার উপরে ঠাডা দে। তো দিন শেষে কি হবে? মানে কয় কমান্ড নিবে? লাস্টে তো কনফিউজড হয়ে দুইটার কোনোটাই না নিতে পেরে বরবাদ হবে। এজন্য জান্নাত কয়জনের নিয়ন্ত্রণে? জাহান্নাম কয়জনের নিয়ন্ত্রণে? সৃষ্টিকর্তা কয়জন? পরিচালক কয়জন? নিয়ন্ত্রণকর্তা কয়জন? সুতরাং তার আদর্শ এবং তার দেওয়া দিন কয়টা? কোরআন সূরা আলে ইমরানে আল্লাহ নিজেই জানিয়েছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীনের নাম হলো ইসলাম। এটা কোরআনের আয়াত, কোন হাদিস বলিনি। বলবেন হুজুর সহি না জয়ীফ? সহি জয়ীফের কোনো প্রশ্ন নেই, কোরআনের আয়াত। যে মানবে মুসলমান, যে মানবে না বেঈমান। এটা কোনো মোল্লার ফতোয়া না যে মনে চাইলে ইখতিলাফ করলাম, মাযহাবি, মাসলাকি, মানহাজি, মাশরাবি, বিভিন্ন ইস্যু টেনে যে এটার সাথে আমি একমত, এটার সাথে আমি দ্বিমত। আরে কোরআনের আয়াত, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র দ্বীনের নাম কি? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। একই কোরআনে, একই সূরার ভেতরে, একই পারার ভেতরে, সর্বশেষ পৃষ্ঠা 3 নম্বর পারার আল্লাহ জানাচ্ছেন সূরা আলে ইমরানে, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন খুঁজবে, গ্রহণ করবে কি করবে না আলাপ পরে, ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করবে, অন্য কোনো দিনের পেছনে পড়বে, ফালান ইউকবালা মিন, কশ্চিনকালেও তার থেকে সেটা কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে চির ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এজন্য ইসলামের মূল কথাই হলো একত্ববাদ, নাকি বহুত্ববাদ? এখন তো বাংলাদেশের নতুন সংবিধান যেটা প্রস্তাবিত, এখানেও প্রস্তাব দেওয়া হয়েছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেন আর সমাজতন্ত্র বাদ দেন। আচ্ছা মাশাআল্লাহ, মারহাবা, নেক্সট। এরপর বহুত্ববাদ ঢুকায় দেন। মানে কি? মানে হইল বৃষ্টি পড়ছে তো পালান পালান, গিয়া ঝর্ণার নিচে দাঁড়ান। ফাররা মিনাল মাতর ওয়া কামা তাহতাল মিজা, বৃষ্টির নিচে থাইকেন না, ভিজে যাবেন। কি করবেন? ঝর্ণার নিচে গিয়ে দাঁড়ান, তাহলে আর শরীর ভিজবে না। এ আজীব তামাশা। ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দেন, সমাজতন্ত্র বাদ দেন, সবাই খুশি হয়েছিল, সবাই, বিশেষ করে হুজুররা যারা আছে খুব খুশি।